ওয়া শাহরুল মুওয়াসাত, আর এই মাসটা হইল সহানুভূতির মাস, একে অপরকে সহানুবর্তিতার মাস। আমি আপনি একজন আরেকজনকে কি করব? সহযোগিতা করব। এটা কি মাস? সহানুভূতির মাস। আমি আপনি বড় লোক, আপনার ভাই গরিব মানুষ, সে রোজা রাখতে কষ্ট হচ্ছে, সে রোজা রেখে গিয়ে কাজ করতে গিয়ে তার জান মাটিতে লেগে যাচ্ছে, আর আপনি ভাই কোটিপতি, আপনি ভাইয়ের দিকে তাকাইলেন না, আল্লাহ তাআলা সহ্য করবেন না। কিয়ামতের মাঠে ধরে লাইব, কইব কি হতো তোমার ভাই দিয়ে খাইয়া না খাইয়া চলতেছিল, তুমি দিয়ে অনেক টাকা পয়সা ছিল, তুমি একটু তাকাইতা ভাইয়ের দিকে, রমজান মাসে কমপক্ষে তাকাইতা, অন্যান্য মাসে যাই করছো না করছো, শাহরুল মুওয়াসাত সহানু মর্মিতা মাসের মধ্যে তুমি একটু তাকাইতা তোমার ভাইয়ের প্রতি, এটা আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করে বসবেন। সুতরাং আমরা কি করব? ভাইকে সহযোগিতা করব। ভাই হওয়া জরুরি না, আপনার পাশের বাড়ির লোক যারা আসলে আপনার ভাই না কিন্তু প্রতিবেশী, এই প্রতিবেশী হিসাবে তাকেও আপনি আমি কি করব? সহযোগিতা করব। মান ফাত্তারা ফি সাইমান কানা লাহু মাগফিরাতুন লিযুনুবি ওয়া ইতকু রাকাবাতি মিনান নার ওয়া কানা লাহু মিসলু আজরি মিন গায়রি আন ইউনতাকাসা মিন আজরি শাই। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মান ফাত্তারা ফিহি সাইমান, যে ব্যক্তি রমজানের রোজা রাখার পরে কাউকে ইফতারি করাইবে, কানা লাহু মাগফিরাতুন লিযুনুবি, আল্লাহ তাআলা তাকে তার গুনাহসমূহকে মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইতকু রাকাবাতি মিনান নার, এবং তাকে জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইউনতাকাসা মিন আজরিহি শাই, এবং তার জন্য রয়েছে ওই সওয়াব যে ব্যক্তি রোজা রেখে ইফতারি করার করছে কইরা সেরা ওই রোজা রাখার কারণে যত সওয়াব পাবে, আমি আপনি যদি ওই রোজাদারকে একটু পানি পান করাইয়া ইফতারি করাইতে পারি, আল্লাহ তাআলা আপনি আমাকে ওই রোজাদার ব্যক্তির ন্যায় ফুল ফিল সওয়াব সওয়াব দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। কুলনা ইয়া রাসূলুল্লাহ, তখন সাহাবায়ে কেরাম বলল, নাহনু লা নাজিদু মা নুফাত্তিরু বিহি সায়েম, হে নবী আমরা তো সবাই ধনী মানুষ না যে আমরা রোজাদারকে ইফতারি করাইতে পারবো। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইউতিল্লাহু হাযা সাওয়াবা, আল্লাহ তাআলা এই সওয়াবকে দান করে দিবেন। মান ফাত্তারা সাইমান, যে ব্যক্তি কোন রোজাদারকে ইফতারি করাইল, আলা মাযাকাতি লাবানিন, দুধের এক ঢোক দ্বারা, বলেন সুবহানাল্লাহ।
আও তামরাতিন, অথবা একটা খেজুর দ্বারা, আও শারবাতিন মিন মাইন, অথবা এক গ্লাস পানি পান করানোর দ্বারা যদি আপনি আমি রোজাদারকে ইফতারি করাই, তাইলে ওই রোজাদার রোজা রেখে যতটুকু সওয়াব অর্জন করবে, আপনি আমার আমল নামায় আল্লাহ তাআলা আল্লাহর নিজের পক্ষ থেকে এতটুকু সওয়াব দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমান আসবা সাইমান, আর যে ব্যক্তি কোন রোজাদারকে পেট বইরে খাওয়াইল, সাকাহুল্লাহু মিন হাউজি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলা তাকে পান করাইবেন আমার হাউস থেকে। নবীর হাউসের নাম কি বলেন তো সবাই? পারেননি? হাউজে কাউসার। ইন্না আতাইনাকাল কাউসার আছে না? এটা দিকে তো বুঝতে পারেন আপনার। কাউসার, কাউসার নামক হাউস থেকে আল্লাহ তাআলা আপনি আমাকে পানি পান করাইবেন। লা ইয়াসমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, জান্নাতে যতক্ষণ পর্যন্ত প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত সে পিপাসার্ত হবে না। বলেন না সুবহানাল্লাহ। তাইলে গেল আমি আপনি যদি রোজাদারকে রোজার ইফতারি করাই তাইলে কতটুকু সওয়াব। ওহুয়া শাহরুন আউয়ালুহু রাহমাতুন, এটা এমন একটা মাস প্রথম দশ দিন রহমতের মাস, রহমতের দশ দিন। বলেন সুবহানাল্লাহ। ওয়া আওসাতুহু মাগফিরাতুন, আর মধ্যের দশ দিন হলো মাগফিরাতের দশ দিন। বলেন সুবহানাল্লাহ। ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, আর শেষের দশ দিন হলো জাহান্নাম থেকে মুক্তির দশ দিন। বলেন সুবহানাল্লাহ। ওমান খাফফাফা আন মামলুকি, যে ব্যক্তি তার অধীনস্থ গোলামকে কাজকে সহজ করে দিবে, গাফারাল্লাহু লাহু ওয়া আ'তাকাহু মিনান নার, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন এবং জাহান্নাম থেকে তার মুক্তির ব্যবস্থা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাইলে এই শেষ কথাটা দ্বারা কি শিখলাম? যে আমি আপনার অধীনস্থ যারা আছে তাদেরকে আমরা কি করব? কাজ সহজ করে দিব। আগে আপনি তার থেকে আট ঘন্টা ডিউটি নিতেন, এখন কয় ঘন্টা নিবেন? চার ঘন্টা, একবার অর্ধেক করে দিবেন। কি করবেন? অর্ধেক করে দিবেন। আপনার স্ত্রী আগে কাজ করতো একা একা, আপনি ছায়া দেখতেন, কমপক্ষে রমজান মাসে আপনি আর ছায়া দেখবেন না, আপনি আপনার স্ত্রীর সাথে সহযোগিতা করবেন, আর নাইলে কাজের মেয়ে রেখে সহযোগিতা করাইবেন, আর না হইলে তাকে এত বেশি রং বেরঙের ইফতারি করার জন্য চাপ দিবেন না। এটাও এটাও দরকার। অনেকে কি করে, মানে খালি স্ত্রীকে অর্ডার দিতে দেখে যে এটা এটা করো, এটা করো, এই যে আলুর চপ করো, এরপর ডালের বড়া করো, এরপর বেগুনি করো, আর যত জাত আছে খালি করো করো করো। এক বেডি ঠিকবো কেমনে? জোর পর থেকে বেডি শুরু করে রান্না একবারে মাগরিব পর্যন্ত, এরপরেও আর নিজ ওই বেটার সাথে ইফতারি করতে পারে না, সে ওই আগুনের কাছে বারবার যায়, কারণ রয়ে গেছে আরো।
এটা ঠিক না। যদি আপনি এত বেশি করাইতে চান তাহলে আপনার সাথে আপনি আপনি একটা কাজের মেয়ে রাখবেন, কাজের মেয়েরও হালকা করে দিবেন, আপনার স্ত্রীকেও আপনার পরিবারের লোকদেরকেও হালকা করে দিবেন। তাহলে আল্লাহ তাআলা কি করবেন? আপনি আমাকে গাফারাল্লাহু লাহু, আপনি আমাকে আল্লাহ ক্ষমা করে দিবেন, ওয়া আতাকাহু মিনান নার, এবং জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।